ওর ছবি টবি রাখলাম, শাবনূরকে দেখালাম। শাবনূর প্রথম দিকে ডিনাই করে দিল, বললো বস এ তো বাচ্চা বাচ্চা, আমার সঙ্গে মানাবে না।
তোমার সাথে বিয়েটা হয়ে গেলেই বদলে যাব।
হুম, কি আমার সাথে বিয়ে? কার?
কেন আমার?
হ্যাঁ,
বাস্তবতায় হই এইটাই যে যে নিজেকে পর্দায় যে ছেলেটির নায়িকা বা স্ত্রী হতে পছন্দ করে নাই, নিয়তির নির্মম পরিহাসে বাস্তব জীবনে সেই ছেলেটি তার স্বামী হয়। ছেলেটির নাম অনিক। বধূ তুমি কার সিনেমাটি তার জীবনের প্রথম এবং শেষ সিনেমা,
কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, হঠাৎ তুমি ভেজা বেড়াল?
আরে বলে কইলে কি আর এই মজাটা হতো?
যার নখ থেকে চুল পর্যন্ত অভিনয়। তার নাম শাবনূর না হয়ে আমার মনে হয় অভিনয় হলে ভালো হতো,
আমার হৃদয় মন জুড়ে যে সারাক্ষণ তোমার অনুভূতি, তা কি মিথ্যে হতে পারে?
নামই অভিনয়। সেই শাবনূরকে নিয়ে কথা বলবো। শাবনূরকে নিয়ে আমি একটি ছবি পরিচালনা করেছি, ছবিটির নাম বধূ তুমি কার।
আমার হাত পাগুলো টিপে দাও তো। আই, কি হলো? টিপো।
একটি ত্রিভুজ পারিবারিক দ্বিধাদ্বন্দ্বের ত্রিভুজ প্রেমের গল্প বধূ তুমি কার।
হারাবার ভয়, মারুফকে হারাবার ব্যথা না ভুলতেই তোমাকেও যেন হারাতে না হয়।
সেটি করতে গিয়ে, এর আগে আমি বলে নিই, আমার এই ছবিটির কাস্টিং ছিল শাবনূর এবং নায়ক মান্না। আমার দুই দিনের দুনিয়া সিনেমাটি যখন শেষ পর্যায়ে, তখন এই ছবিটি শুরুর প্রক্রিয়ায় এবং মান্না নায়ক মান্নাকে সাইন করি, শিডিউল নেই। ঠিক মান্না মারা যাওয়ার সতেরো দিন আগেও মান্না সতেরো ফেব্রুয়ারি ইন্তেকাল করেন। আমি তিরিশে জানুয়ারি পর্যন্ত শাবনূরের চার দিন শুটিংও করি। সেটা শাবনূরের বাড়ির কাজ ছিল। কাজী হায়াত শাবনূরের বাবার চরিত্রে অভিনয় করেন।
বাবা, তুমি কি নামতে পড়ছো?
তাই তো পড়তে হবে আমাকে। এই নিয়ে সাতান্ন নাম্বার বিয়েটা ভাঙলি, আর কত?
এখানে নায়কের কোনো কাজ ছিল না বলে আমি শাবনূরের চার দিন কাজ করি এবং মান্নার শিডিউলটা ছিল ত্রিশ জানুয়ারি, কিন্তু সেদিন প্রচণ্ড বৃষ্টির কারণে শুটিংটি মান্নার শাবনূরের কাজটুকু করা হয়নি। তো যা হোক, প্রচণ্ড বৃষ্টি, রাতে আনুমানিক রাত দেড়টার সময় মান্না আমাকে ফোন দিয়ে বলল, বজলু ভাই, কারণ আমি আরেকটি কথা বলে রাখি, নায়ক মান্না একজন সফল প্রযোজকও ছিলেন, যার জন্য তিনি জানতেন একজন প্রযোজকের প্রতিটি টাকার কদর মূল্য। সে সেই চিন্তা থেকেই আমাকে রাত দেড়টার সময় ফোন দিয়ে বললেন, বজলু ভাই, যেভাবে বৃষ্টি হচ্ছে সকালে কি আপনি শুটিং করতে পারবেন? যদি না পারেন তাহলে রাতেই সবাই প্যাক আপ করেন, নাহলে সকালে সবাই চলে আসবে, সবাই কনভেন্স টনভেন্স এই সেই মিলে আপনার কিন্তু কয়েক হাজার টাকা লস হয়ে যাবে। আমি বললাম যে আপনার প্রথম দিনের শুটিং ক্যান্সেল করবো? তখন বললো যে ভাই করতে না পারলে তো প্রথম দিনই কুফা লাগলো, বরঞ্চ করেন না, আমি আপনাকে শিডিউল বের করে দিচ্ছি। তো যা হোক, আমি যে কোনো কারণ সব কিছু মিলে আনুষঙ্গিক মিলিয়ে রাতেই আমার ম্যানেজারকে বলে শুটিং প্যাক আপ করলাম। সেই মান্নার শুটিংটুকু আর হলো না। ঠিক সতেরো দিন পর মান্না দুনিয়া ত্যাগ করলেন, আমাকে আর শিডিউল দেওয়া হলো না তার। তো যাক, আমি প্রসঙ্গে ছিলাম শাবনূরের। মান্না সাহেব ইন্তেকাল করার পর তার স্থলে নায়ক কাকে নেওয়া হবে এটা নিয়ে আমরা তখন খুব চিন্তিত। আমিন খানকে নেওয়া হবে, কাজী মারুফকে নেওয়া হবে, এইসব আলাপ আলোচনার প্রেক্ষিতে এক সময় আমরা যেটাকে বলি কাকরাইল পাড়া ব্যবসা, চলচ্চিত্রের ব্যবসার স্থান, কাকরাইল পাড়ার কিছু ব্যবসায়ী নেতার পরামর্শে রিয়াজকে কাস্ট করা হলো, যে যেহেতু রিয়াজ শাবনূরে একটা কেমিস্ট্রি দর্শকের মধ্যে খুব ভালোভাবে আছে, রিয়াজকে নেওয়া হোক। পরবর্তীতে আমরা রিয়াজকে নিয়ে কাজটা করি।
একটা হৃদয়ে লেখা একটাই নাম, সে নাম যতনে বুকে রাখলাম।
তো প্রসঙ্গ হলো যে মান্না যখন ওই নায়ক চরিত্রে ছিলেন তখন মান্নার ছোট ভাই চলচ্চিত্রে মান্নার ছোট ভাই চরিত্র করানোর মতো অনেকেই ছিল, কিন্তু যখন মান্না মারা গেল রিয়াজকে নিলাম, তো রিয়াজের ছোট ভাই করার মতো আর নায়ক পাচ্ছিলাম না, কারণ রিয়াজের ছোট ভাই হবে তো সেটাকে যেন দেখতে রিয়াজের চেয়ে বয়সে আনুষঙ্গিক সব দিক থেকে ছোট মনে হয়, তো সেরকম কাউকে পাচ্ছিলাম না। তখন একটা নতুন ছেলে খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমি আমাদের শ্রদ্ধেয় সোহানুর রহমান সোহান ভাই আমাকে একটি ছেলের সন্ধান দিলেন, বলল যে তুমি এই ছেলেটাকে নিয়ে দেখো তোমার হয় কিনা। আমি দেখলাম, প্রথম দর্শনে দেখি আমার ভালো লাগলো।
তো আমি ওর ছবি টবি রাখলাম, শাবনূরকে দেখালাম। শাবনূর প্রথম দিকে ডিনাই করে দিল, বললো যে বস, ও বস বস বলে আমাকে, যাক বললো বস এ তো বাচ্চা বাচ্চা, আমার সঙ্গে মানাবে না। তা আমি বললাম আমার গল্পটাই তো তাই, যাতে না মানায়, দর্শক যেন প্রথম দিকে এটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট না করে, কারণ আমি গল্পে ফাইনালি দেখাচ্ছি যে আসলে ওদের মধ্যে বিয়ে হয়নি, সেটা একটা চিত্রনাট্যের খেলা ছিল। তো এটা বোঝানোর পর শাবনূর বলল ওকে বস, তাহলে ঠিক আছে, নিতে পারেন। বাস্তবতায় হই এইটাই যে যে নিজেকে পর্দায় যে ছেলেটির নায়িকা বা স্ত্রী হতে পছন্দ করে নাই, নিয়তির নির্মম পরিহাসে বাস্তব জীবনে সেই ছেলেটি তার স্বামী হয়। ছেলেটির নাম অনিক। বধূ তুমি কার সিনেমাটি তার জীবনের প্রথম এবং শেষ সিনেমা।
তাতে বিয়েটা হয়ে গেলেই বদলে যাব।
হুম, কি আমার সাথে বিয়ে? কার?
কেন আমার?
হ্যাঁ, যা বদমাশ, যা।
হ্যাঁ, তাদের বয়সের পার্থক্য প্রায় এরকমই ছিল, বারো তেরো বছরের পার্থক্য ছিল। তো এটা পৃথিবীতে নতুন কিছু নয়, এরকম বয়সের দ্বিগুণ পার্থক্য নিয়েও অনেক দম্পতি সারা জীবন সুখে শান্তিতে কাটিয়ে দিয়েছেন। তো এখানে যেভাবে অনিকের সঙ্গে শাবনূরের প্রেম পরিচয়, প্রেম এবং বিবাহ পর্যন্ত করায়, সেটা আসলেই অনেকটা কি বলা যায় ধারাবাহিকতার ধারাবাহিকতার মাধ্যমে। তো শাবনূর আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করে এবং সমীহ করে। সমীহ বলতে আমি আরেকটা বোঝাচ্ছি যে অনেকটা সে বলতো যে আমি বস আপনাকে দেখলে ভয় লাগে। তো যাই, আমি বুঝতে পারছি যে ভয় না, ওটা আসলে সমীহ। আমার যে পার্সোনালিটি সেটাকে সে সমীহ করতো, অর্থাৎ আমি তাকে কখনোই ওই ওই রকম দৃষ্টিতে আমি কখনোই কাউকেই দেখি নাই, তাকেও না, যেটা সাধারণত অনেকের মধ্যে হয়ে থাকে নায়ক নায়িকা পরিচালক শিল্পীদের মধ্যে। আমি সবসময় তাকে ছোট বোনের দৃষ্টিতে দেখেছি এবং সে আমাকে বড় ভাইয়ের মতো দেখেছে। ওই সমীহটাই সে করত, যার জন্য তাদের মধ্যে যে সম্পর্কটা তিলে তিলে গড়ে উঠছে সেটা তারা দুজনেই আমার কাছে গোপন করত। আর অনেক কি বলবো তো মানে ওর বাবাকেও যতটুকু ভয় না পায় তার চেয়ে বেশি ভয় পাইতো আমাকে। তো যার জন্য দুজনেই তাদের এই বিষয়টা গোপন আমার কাছে গোপন করে এবং আমি সত্যি জানতামও না। একদিন এক প্রোডাকশন ম্যানেজার এসে আমাকে বলে যে ভাই আপনার নায়ককে দেখলাম শাবনূরের সঙ্গে হোটেল সোনারগাঁয়ে।
আমি বললাম কোন নায়ক? বলল যে অনিকের কথা। বললাম একসঙ্গে কাজ করে হয়তো আরও অনেক জুনিয়র, হয়তো কোনো কারণে সোনারগাঁ হোটেল বা কোথাও যেতে পারে, এটা এমন অস্বাভাবিক কিছু তো না, সোনারগাঁ হোটেলই তো গেছে, অ্যামাজন জঙ্গলে তো আর যায় নাই। তো যাই হোক, তা আমি ওটাকে খুব হালকাভাবে নিয়েছি। এরপরে বাইদা বাই এক সময় শুনতে থাকলাম যে ওদের মধ্যে সম্পর্ক।
কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, হঠাৎ তুমি ভেজা বেড়াল?
আরে বলে কইলে কি আর এই মজাটা হতো?
আমার কাছে প্রথম থেকে বিশ্বাস হয়নি। এবং সম্পর্ক না, এক সময় আমাকে বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক, বিনোদনের এডিটর, বিনোদন বিভাগের আলাউদ্দিন মাজিদ ভাই আমাকে আজ কত বারো বা তেরো সালের দিকে একদিন ফোন করে আমাকে বলল, বজলু ভাই আপনার কাছে একটা জিনিস জানার জন্য ফোন দিয়েছি, আর আপনি তো ভালো বলতে পারবেন, আপনার কাছে সলিড তথ্যটা পাওয়া যাবে। আমি বললাম কি বলেন? বললো যেরকম ওই আপনি যে হিরোটাকে আনছিলেন অনেক, ওর সঙ্গে তো শাবনূরের বিয়ে হয়েছে, তো এই বিয়েটা কবে কিভাবে হলো এবং সেখানে আপনার কি ভূমিকা একটু যদি বলতেন, আমি একটা সুন্দর একটা প্রতিবেদন করতাম। আশ্চর্যের বিষয় হলো আমি ওনার কাছেই প্রথম জানলাম যে শাবনূর আর অনিক বিয়ে করেছে। এটা আমি মাজিদ ভাইয়ের কাছেই প্রথম জানলাম। আমি যখন মাজিদ ভাইকে বললাম, ভাই আমি তো এটা জানি না, মাজিদ ভাই বোধহয় আমার যতটুকু মনে আছে দুষ্টুমি করে বললো, বজলু ভাই আপনি তো ভালো শুধু ডিরেক্টরই না, আপনি ভালো অভিনয় করেন, সেটাও আমি জানি। তো আমার সঙ্গে ভাই অভিনয়টা না করে একটু কাইন্ডলি বলেন, আমি একটা বাংলাদেশ প্রতিদিনে প্রথম এই ব্যাপারটা সুন্দর করে উপস্থাপন করতে চাই, আর আমি বস্তুনিষ্ঠ বিষয়টা দিতে চাই, যেহেতু আপনি এর সঙ্গে জড়িত। আমি বললাম আরে ভাই আমি তো জড়িতই না, আমি তো জানি না, আপনি বিশ্বাস করেন যে আমি আপনার কাছেই প্রথম শুনলাম। সে কোনোভাবেই বিশ্বাস করেনি, আমার ধারণা যে আজও পর্যন্ত সে বিশ্বাস করেনি। আসলেই আমি জানতাম না, যখন জানলাম তখন তাদের অলরেডি মা বাবা হবার পথে। তো যা হোক, এ তাদের একটা ফুটফুটে ছেলেও হয়েছে সুন্দর, এবং ছেলেটিরও ছেলেটি ইতিমধ্যে অনেকটা বড় হয়ে গেছে। পরে তারা অনেকদিন একসঙ্গে সুখে শান্তিতে সংসার করেছে। মাঝখানে প্রতিটি স্বামী স্ত্রীর মধ্যে যেমন খুনসুটি হয়, ভুল বোঝাবুঝি হয়, তাদেরও হয়েছে। আর এখন সর্বশেষ পর্যায়ে মাঝখানে শুনেছি তাদের ছাড়াছাড়ি হয়েছে, কিন্তু তাদের বিষয়টা যখন প্রথম জানলাম, আমাকে যখন নিজে স্বীকার করে বলল, তখনও বলেছিলাম যে করছো করছো, এটা যেন কোনোদিন বিচ্ছিন্ন না হয়, একটা ভুল করছো কিন্তু ছাড়াছাড়ি হয়ে যেন আর একটা ভুল না হয়। বাংলাদেশের এ যাবৎকালের শীর্ষ জনপ্রিয়তার শীর্ষে আরোহণকারী অভিনেত্রী বা নায়িকা যদি বলি তাহলে সিনিয়রদের মধ্যে অনেকের নাম বলা যাবে, কিন্তু এই সমসাময়িককালে যিনি আকাশ ছোঁয়া জনপ্রিয়তা অর্জন করেছেন এবং যাকে নিয়ে আমি নিজেও কাজ করে বুঝতে পেরেছিলাম যে তিনি একটি অভিনয়ের ইনস্টিটিউট, যার নখ থেকে চুল পর্যন্ত অভিনয়, তার নাম শাবনূর না হয়ে আমার মনে হয় অভিনয় হলে ভালো হতো।
আরে।